নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে যে ভিডিও নিয়ে এসেছি সেই ভিডিও কিন্তু অনেক উপকারী হতে চলেছে। এই গরমের সময় তোমরা তোমাদের গাছকে কিভাবে সুস্থ এবং আরও ঘন সবুজ ফুলে ভরা তোমরা সেই রকম গাছের খাবার তৈরি করতে পারবে। বন্ধুরা, আমি আজকে জবা গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, জবা গাছে এমন এক তোমাদের জৈব খাবার দেখাবো যেটা তোমরা বাড়ি থেকেই নিজে নিজে তৈরি করে নিতে পারো। এমন কিছুই খরচা না, কোনো টাকায় খরচা না বলা যেতে পারে। যে সমস্ত খাবার আমরা খাই তার মধ্যে থেকেই আমাদের কিন্তু গাছের খাবারও আমরা পেয়ে যাই। বন্ধুরা, সেটা তোমরা কিভাবে তৈরি করবে আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এমন এক প্রাকৃতিক সার সমৃদ্ধ খাবার যা কীট পতঙ্গকেও তোমাদের রোধ করতে পারবে, মাটিকে তোমাদের অনেকটা সংশোধন করতে পারবে এবং সেই খাবারের মধ্যে আছে জৈব নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, যা তোমরা তোমাদের গাছকে বৃদ্ধি গঠনে খুবই উপকার আসবে। এই খাবার তোমরা কিভাবে দিতে পারবে প্রত্যেকটা তোমাদের আমি আজকে জানিয়ে দেবো। বন্ধুরা, এমন এক খাবার তোমরা বাড়িতে তৈরি করো যে খাবার তোমাদের ঘরোয়া খাবারই, সেটা অবশ্যই তোমরা ঘরোয়া খাবার তোমাদের বাড়ির হোম গার্ডেনের জন্য তোমরা করতে পারো। যে খাবারটা তোমাদের কিন্তু জবা গাছের জন্য অনেকটাই উপকারী। এমন কিছু খাবার যেটা আমরা বাড়িতে খাই। হ্যাঁ, কলার খোসা তো অবশ্যই দেবে তোমরা প্রত্যেকেই। আমরা এখন জেনে গেছি যে কলার খোসার মধ্যে শুধু পটাশ না, আরও অনেক রকম প্রাকৃতিক সার সমৃদ্ধ থাকে। তাই আমরা কলার খোসাকে কখনো ফেলি না। তো আমি বলবো যে কিছু এমন ফল আছে, সেই ফলের খোসা দিয়েই আজকে তোমাদের আমি খাবারটা তৈরি করে দেখাবো। বন্ধুরা, কি এমন খোসা যে খোসাগুলো ফল আমরা খাওয়ার পর সেই খোসাগুলো ফেলে না দিয়ে তোমাদের গাছের জন্য এক প্রাকৃতিক সার তোমরা তৈরি করে নিতে পারো, যা তোমাদের মাটির গঠন তৈরি করবে এবং জল ধরে রাখতে সাহায্য করবে, মাটিকে উর্বরতা রক্ষা করবে এবং মাটির অম্লতা আনবে। যেসব অনেক গাছ আছে যে মাটি অম্লতা তৈরি করলে সেই গাছের অনেকটা উপকার হয়, মাটিটা অম্লীয় তৈরি করে দেয়। সেই খাবারই আজকে তোমাদেরকে দেখাবো।
সেই খাবারটা কি তোমরা দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা এখন তোমাদের গাছের মাটিটা ময়েস্ট রাখবে এবং কি খাবার সেটা আমি দেখাচ্ছি। সেই খাবারের মধ্যে বন্ধুরা প্রথমেই বলবো কলার খোসা, শশার খোসা এবং লেবুর খোসা। তিনটে খাবারেই আছে ভালো রকম পটাশ এবং ফসফরাস আছে, এবং লেবুর খোসায় বিশেষ করে নাইট্রোজেন আছে, পটাশ আছে এবং ফসফরাস আছে। কোনো রকম লেবুর খোসা তোমরা ফেলবে না। লেবু খাওয়ার পর সেটা কমলা লেবু হতে পারে, মৌসুম্বি হতে পারে এবং পাতি লেবুর খোসা। এই পাতি লেবুর খোসা তোমরা দেখছো, এগুলো হাতের মধ্যে ভালোভাবে শুকিয়ে নিয়ে ডাস্ট করতে পারো বা তোমরা মিক্সিতে গুঁড়ো করতে পারো তিনটের মিশ্রণে। তোমরা তারপর মাটি খুঁড়ে তোমরা চামচে করে দাও, অথবা তোমরা কলার খোসা এবং লেবুর খোসা এবং শশার খোসা এই তিনটেকে তোমরা ভিজিয়ে রাখো। তবে সেটা যে কোনো লেবু হতে পারে, কমলা লেবু অথবা মৌসুমি লেবুর এখন সময় এসে গেছে। এবং আমি একটি কমলা লেবুও শীতকালে খেয়ে তার খোসা কিন্তু ফেলিনি, সেই সময় জলে ভিজিয়েও রস করে দিয়েছি আর কিছু শুকিয়ে রেখেছি। আমি এই সময় গরমে অতি অবশ্যই আমি এই খাবারগুলো দিই বন্ধুরা। তোমরা কমলা লেবুর খোসা হোক বা তোমাদের মৌসুমি লেবুর খোসা হোক, তার সাথে অবশ্যই কলার খোসা দেবে, সেই যে কোনো কলার খোসা হোক। ডাস্টটা ঠিক এই রকম দেখতে লাগবে বন্ধুরা। তিনটেকে এইভাবে তোমরা মিক্সিতে গুঁড়ো করে নেবে, তা গুঁড়োটাই তোমরা গাছের মধ্যে দাও বা তিনটেকে শুকনো করার পর জলের মধ্যে এক রাত ভেজালেই তোমাদের হয়ে যাবে, বা দুই রাত ভেজাও, তা হলেই তোমাদের একটা সম্পূর্ণ গাছের প্রাকৃতিক সার তোমরা তৈরি করতে পারবে। যে সার এই সারটা কি জানো, যে কম্পোস্ট সারের সাথে যদি এই সারটা মিশিয়ে দাও, সেই সারের দুগুণ আরও শক্তি বাড়িয়ে দেয়। এই জন্যই তোমাদেরকে বলবো যে এই সারটা তোমরা অবশ্যই দাও বন্ধুরা, তোমাদের গাছে এই রকম বৃদ্ধি বিকাশ এবং ফুলে ভরানোর জন্য। যেহেতু এবার প্রচুর আরও গরম পড়ে যাচ্ছে, তা গরমে গাছকে ঠান্ডা রাখবে, গাছের পাতা আরও সবুজ হবে, একটা পাতাও তোমার হলুদ হয়ে যাবে না এবং ফুলের কুঁড়িও ঝরে পড়বে না। অনেকগুলো কাজ তোমরা হবে। তোমরা যদি এইভাবে তোমাদের গাছে তোমরা করো, তোমাদের আগেই বলে দিলাম যে যে কম্পোস্ট সার তৈরি হচ্ছে তার সেই সারের গুণমানটা অনেকটা বেড়ে যায় বন্ধুরা।
এবং কীটপতঙ্গ রোধ করে। যেহেতু লেবুর খোসা তোমরা রাখছো এই, এবং শশার খোসার মধ্যেও এই গুণটা আছে যে তোমার মাটিতে কেঁচো এবং কেনো এগুলো হবে না বা কোনো রকম পোকা মাটিতে তৈরি হবে না এই দুটির কারণে। আর অনেকগুলোই তোমরা উপকার পাচ্ছ এই খোসাগুলো তোমরা যদি এই একই সাথে ব্যবহার করো। অবশ্যই তিনটে সারের মধ্যে পটাশ আছে, যেহেতু তোমরা জানো যে পটাশ আমাদের গাছের জন্য অনেকটা উপকারী, কারণ ফুল আনার জন্য পটাশ গাছের জন্য খুবই উপকারী। তাই বন্ধুরা এইভাবে যদি তোমরা তৈরি করে নাও এই খাবারটা তোমাদের গাছের জন্য অনেকটাই ভালো। এই প্রাকৃতিক সারটা তোমরা অনেকটাই উপকার পাবে বন্ধুরা। তাহলে বন্ধুরা তোমাদের একটা কথাই বলবো যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। অনেক তোমরা উপকার পাবে যদি এই তিনটে এইভাবে মিশিয়ে তোমরা গাছের খাবার তৈরি করো বন্ধুরা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিও। অবশ্যই তোমরা একটি like দেবে আমাকে। নমস্কার বন্ধুরা।